সেই নটোরিয়াস ক্রিমিনাল উনি হচ্ছে নেড়ি কুত্তা, আর এখানে কিছু কুত্তা পুষে রেখেছে, সেই কুত্তারা আজ ঘেউ ঘেউ করছে। ওনাকে এই ভাঙড়ের মহিলা দিয়ে আগামী 2026-এ ওনাকে এখান থেকে পার করা হবে খুব তাড়াতাড়ি। নওশাদ সিদ্দিকের জুতো পাওয়ার যোগ্য আছে ওই নটোরিয়াস ক্রিমিনালের? ওনার আগামী দিন ওনার জুতো পরিষ্কার করাবো এবং ওনাকে টানতে টানতে জেলের ঘানি কাটাবো 2026-এ, শুধু সময়ের অপেক্ষা।
এই বাংলায় কিছু একটা জ্বলছে,
এই বাংলায় কিছু একটা চলছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবে পাবলিক বাংলা। এই বাংলায় হচ্ছেটা কি, চোখে চোখ রেখে প্রশ্ন করব।
পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলায়,
কতদিন চলবে মানুষ মারার রাজনীতি?
তার জবাব চাই বাংলা।
দেখো, আমি দীর্ঘদিন ওয়াকফ আন্দোলন নিয়ে কেসের কারণে শাসক দলের বাইরে ছিলাম। দীর্ঘ দীর্ঘ 5 মাস মতন আমি বাইরে ছিলাম। গতকালকে আমাদেরকে জামিন হয়েছে এবং আমাদের কিছু ছেলেরা 91 বাস স্ট্যান্ডে সেখানে কিছু ডেকেছিল, আমাদের ছেলেপিলেরা একটু ফুল মিষ্টি দিয়ে আমাকে একটু বরণ করে নিচ্ছিল। সেখানে কিছু কুত্তা, মানে ওদিকে ক্যানিং পূর্বের একটা নটোরিয়াস ক্রিমিনাল, সে হলো নেড়ি কুত্তা, এবং এই কুত্তাকে দিয়ে ঘেউ ঘেউ করিয়েছে। তা কুত্তা ও রাস্তা দিয়ে গেলে ঘেউ ঘেউ করবে, ওইসব আমরা পাত্তা দেই না, ওইসব আমরা কান দেই না। ওইসব পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়, ওইসব আমরা এই মাথায় লেই না। তবে আমরা এর জবাব দেবো 2026-এ, তৈরি থেকো, শুধু সময়ের অপেক্ষা। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, ওই নেড়ি কুত্তারা ঘে ঘেউ করবে কেন? ওরা পাঁচাটা দালাল। কেন নেড়ি কুত্তা 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা ভাঙড়ে আসছে কেন? তোরা তো অনেক উন্নয়ন করি, তাহলে কেন আসছিস? এখানে আরও কিছু ঘেউ ঘেউ কুত্তা আছে, সেই কুত্তাগুলো এত ঘেউ ঘেউ করছে বলা যাবে না। যদি আমরা মনে করি আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করব না। তার কারণ আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি, আমরা সমাজকে উন্নয়ন করতে হবে। আমাদেরকে যে প্রতিশ্রুতি আমরা মানুষকে দিয়েছি, সেই প্রতিশ্রুতি আমরা আগামী দিন মানুষের পূরণ করব বলে আমরা আশা রাখছি। বিজেপি শুভেন্দু অধিকারী জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে, এরা তো তারই শিষ্য, তারই তো নেতা। মমতা ব্যানার্জি তো শুভেন্দুকে এক সাইড করে দিয়েছে। কেন? আগামী দিন মমতা ব্যানার্জিকে তো বাঁচতে হবে। আরে সব থেকে বড় আরএসএস দালাল থাকতে এই মমতা ব্যানার্জি। তা না হলে মমতা ব্যানার্জি কোনোদিন বলতে পারে তোমরা দিল্লি গিয়ে আন্দোলন করো?
আজকে নওশাদ ভাই সারা পশ্চিমবাংলায় এবং তিনি সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে আন্দোলন করছে, তৃণমূলের এই তোলামূলের পুরো চোখ খুলে দিচ্ছে। সাধারণ মানুষের মুসলিম সমাজ এক হচ্ছে, তার কারণ আজ মুসলিম সমাজকে, আজ মুসলিম সমাজের আমার বাবার সম্পত্তি, আমার বাপ দাদুর সম্পত্তি, মসজিদ মাদ্রাসা সেই সব বাঁচানোর জন্য, ওবিসি বাঁচানোর জন্য, আমরা মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য মাঠে নেমেছি। সেখানে মমতা ব্যানার্জি, আমরা তো কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করি, তাহলে মমতা ব্যানার্জি কেন বাধা দিল? কেন নওশাদকে ওইভাবে মারা হলো? যদি ওখানে আমরা থাকতাম, ভাঙড়ের মানুষ থাকতাম, সেই শালাকে আমরা বুঝিয়ে দিতাম। আজকে আমার মাথাটা এখনো গরম আছে, এখনো গরম আছে, শুধু আমরা ঠান্ডা মাথায় থাকি। কার কথায়? নওশাদ সিদ্দিকের কথায়। দেখো, হাতি ঘোড়া গেল দাল, সায়নী বলে কত জল। তা উনি তো একটা, উনি কি করে, ওনার তো কাজ ফিল্ম এ করা, উনি যে ফিল্মের যে ভাষণটা দেয় সেটা উনি এখানে এসে ভাষণ দিচ্ছে। সায়নীকে শুধু সামান্য একটা লাইট দিলে হবে? ভাঙড়ের মানুষের কর্মসংস্থান কোথায়? ভাঙড়ের মানুষ কাজ চায়, ভাঙড়ের মানুষ অধিকার চায়, ভাঙড়ের মানুষ শান্তি চায়। ভাঙড়ের মানুষকে অধিকার হরণ করা হচ্ছে। ভাঙড়ের মানুষ একটা হসপিটাল চায়, ভাঙড়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান চায়। আর ভাঙড়ের মানুষকে নিয়ে একটা দুটো লাইট লাগিয়ে দিয়ে, যে ওই লাইট তো আমরা আগেই লাগিয়ে দিয়েছি, ও লাইট তো আমরা আগে লাগিয়েছি। কেন সায়নী ঘোষ যেখানে এখানে দায়িত্ব নিয়েছিল, বলছে আমি ভাঙড়ে থাকবো একে, ভাঙড়ে কেন মারাটা হলো, কেন খুনটা হলো, কেন ভাঙড়ে অরাজকতা চলছে? আজকে খুব খারাপ লাগছে না? দিচ্ছে তো নওশাদ সিদ্দিকী একটু একটু করে দিচ্ছে, খুব জ্বালা করছে না? সারা 77টা MLA আছে, সেখানে কোনো ইয়ে হয় না। নওশাদ সিদ্দিককে দমাতে হবে। কেন? নওশাদ সিদ্দিকী মানুষের জন্য কথা বলে, নওশাদ সিদ্দিকী ওনাদের খাওয়া হারাম করে দিচ্ছে। আজকে কোনো একটা নেতা ভোগালিটুই নাকি চোর নেতা বলছিল যে ও কেন আন্দোলন করবে? আরে তোর বাপ আন্দোলন করবে নাকি এখানে? তোর বাপ তো চটি চাটে, তুই তো সেই চটি চাটা, তোমার কোথায় থেকে এলো এত সম্পত্তি আমরা জানি না, সব জানি। আজকে ভাঙড়ের মানুষকে ভুল বুঝিয়ে রাখা হচ্ছে, ভাঙড়ের মানুষকে হরণ করা হচ্ছে। কেন? আমরা তো বারবার বলি আমরা ভাঙড় শান্তি চাই, আমরা অশান্তি চাই না, আমরা এই অরাজকতা আর চালাতে দেব না। দেখো, যে নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছো, সেই নটোরিয়াস ক্রিমিনাল ওনার যে অভিভাবক, ওনার যে মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তার সার্টিফিকেট তো ওনাকে দিয়েছে। ওনার কাজটা তো এটাই, বোম বাঁধবে, মানুষকে খুন করবে, মানুষকে ঘর ভাঙবে, মানুষকে লুটে বেটে খাবে। সেই saokat_molla, সেই নটোরিয়াস ক্রিমিনাল। আমি তো আগেই বলেছি উনি হচ্ছে নেড়ি কুত্তা, উনি হচ্ছে নেড়ি কুত্তা। আর এখানে কিছু কুত্তা পুষে রেখেছে, সেই কুত্তার আজ ঘেউ ঘেউ করছে। ওই জন্য বলছে না জয় শ্রীরাম জয় শ্রীরাম। ওই মোল্লা সাহেব, ওই নটোরিয়াস ক্রিমিনালকে বলছি, ওই নটোরিয়াস ক্রিমিনালকে বলছি নেড়ি কুত্তা, কুত্তার জাত ওদের। আমি মনে করতাম ওর এক কান কাটা, ওর এক কান কাটা নেই, দুকান দুকানই কাটা। আরে ভাই, কাদের এই ভাঙড়ে জনগণের টাকায় জনগণের ভোটে ওই কুত্তা জয়ী, আর সেই জনগণকে খুন করছে, সেই জনগণকে মার্ডার করছে। আমরা ওই রকম MLA বিগত দিন আমি বলেছি, আমরা ওই MLA চাই না যে MLA মানুষের জন্য কথা বলবে, যে MLA মানুষের শিক্ষার জন্য কথা বলবে, কর্মসংস্থানের জন্য কথা বলবে, যে মানুষের অধিকার পাইয়ে দেবে, আমরা সেরকম MLA চাই। আমরা কোনো নটোরিয়াস ক্রিমিনালকে আগামী দিনে এই ভাঙড়ের জমিনে কোনো জায়গা দেবো না, এটা আমরা বলে দিচ্ছি দায়িত্ব নিয়ে। আজকে আমাদেরকে 5 মাস বিনা কারণে জেল খাটিয়ে রেখেছো, বিনা কারণে বাইরে রেখেছো, অনেক ছেলেদেরকে মেনেছো, ধমকানি চমকানি দিয়ে আমাদেরকে রোকা যায়নি আর যাবেও না, এটা আমি আজ দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। তা নওশাদ সিদ্দিকী যেকালে অন্ধকারে রেখেছে, তাহলে আজকে অন্ধকারে কেন আমার একটা, কেন আমাদের একটা, মানে সে যে দলেরই হোক, সে আমাদের ভাঙড়ের ভাই, সে তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, সিপিএম করতে পারে, তাকে কেন নৃশংসভাবে মারা হলো? সেই ক্রিমিনালগুলোকে কেন ধরা হলো না? আলো দিয়ে, এর আগে নওশাদ সিদ্দিকী আলো দিয়ে ভরিয়ে দিয়েছে, নওশাদ সিদ্দিকীকে কাজ করতে দেওয়া হচ্ছে কেন? নওশাদ সিদ্দিকীকে বারবার জেল খাটানো হচ্ছে কেন? এত ভয় লাগছে কেন? তোমাদেরকে কয়লা চুরি টাকা, গরু চুরি টাকা খাওয়া হবে না বলে? আজকে চিন্তা করে দেখো না, বাংলার মুখ্যমন্ত্রী এই যে 26,000 চাকরি এ করলো বাতিল কেন? মানুষ কোথায় যাবে? মুসলমান সমাজে এসে এসে আর মাথায় ঘোমটা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমানদেরকে দাম মানে এ করে রেখে দিচ্ছে। দেখো সায়নী কত কি বলবে, ওইসব আমরা পাত্তা দেই না, আমরা এর জবাব 2026-এ দেবো। দেখো শান্ত ভাঙড়কে অশান্ত কে করছে, বিগত পঞ্চায়েত থেকে সেই ভিডিও ফুটেজ তো সব আছে, সেই ভিডিওগুলো ফুটেজগুলো ধরলে সব বোঝা যাবে কে ভাঙড়ে বোম বন্দুকগুলি রাজত্ব করছে, ক্যানিং পূর্ব থেকে গাড়িগুলো কোথায় এসেছিল, কোথায় সে গাড়িগুলো ভাঙড়ের মেলা মাঠে কি করতে এসেছিল, কেন এসেছিল, সেগুলো দেখলে আগামী দিন বিগত দিন সেই ভিডিও ফুটেজ আছে, সেইগুলো দেখলে সব পাওয়া যায়। এমনি করে saokat_mollaকে জানা, মানে saokat_mollaকে ডাকলে ভাঙড়ে এত অরাজকত, সব তথ্য বেরিয়ে আসবে, সব কটা তথ্য বেরিয়ে আসবে। দেখো চোরের মায়ের বড় গলা, ওরা চোর, ঠিক আছে, ওই চোরকে আমরা ভালো চিনি, সাধারণ মানুষের জবাব দেবে খুব তাড়াতাড়ি, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থেকো। ও সায়নী ঘোষ কেন, বাংলার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের সব নেতা বলবো না, বেশিরভাগই নেতা সব চোর। আজকে ওই জন্য ভাইজান বলেছিল যে আমাদের দাবি মানতে হবে, এই পাঁচিলের হাইট কমাতে হবে, আমাদের দাবি মানতে হবে। কেন? তিনি তো কতদিন আগে বেশ কত জেল খাটলো। উনি হলো অ্যাটম বোমা, নওশাদ সিদ্দিকী বোমা সিদ্দিকী, উনি একটা অ্যাটম বোমা। নওশাদ সিদ্দিকের জুতো পাওয়ার যোগ্য আছে?
ওই নটোরিয়াস ক্রিমিনালের ওনার আগামী দিন ওনার জুতো পরিষ্কার করাবো এবং ওনাকে টানতে টানতে জেলের ঘানি কাটাবো 2026-এ, শুধু সময়ের অপেক্ষা। তৈরি থাকো। দিচ্ছে তো, এত ফাটছে কেন? দেখি না আমরা কি করতে পারি। মানুষ খুন করা রাজনীতি আমরা করি না, মানুষকে মেরে আমরা এ করি না। বারবার বলছিল না ওই একটা ক্যানিংপুর নটোরিয়াস ক্রিমিনাল যে isf করেছে, isf ওইসব রাজনীতিতে বিশ্বাস করে না। isf মানুষকে বাঁচাতে শিখিয়েছে, মানুষকে গড়তে শিখিয়েছে, মানুষকে মাথা উঁচু করে কথা বলতে শেখায় এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা ওই হিসাবে বিশ্বাসী না। দেখো, নওশাদ সিদ্দিকের কথা তো জবাব দিতে পারছে না, এবং এই মহিলারা যে মানে যে আন্দোলন করছে, একটুকুনি আন্দোলন করে saokat_mollaর বুক 1.5 টাকা 5 টাকা হচ্ছে, এরকম হচ্ছে, খাপিস খাপিস করছে। তা উনি নটোরিয়াস ক্রিমিনাল ভাই, ওই ক্রিমিনালের প্রশ্ন উত্তর দিতে আমি নারাজ, তবু তোমরা বলছো বলে আমি দিচ্ছি। ওনাকে এই ভাঙড়ের মহিলা দিয়ে আগামী 2026-এ ওনাকে এখান থেকে পার করা হবে খুব তাড়াতাড়ি। ক্যানিংয়ের মোস্তান, ক্যানিংয়ে গিয়ে মোস্তান, আর ক্যানিংয়েও তোমাকে এবার মোস্তানি করতে দেওয়া হবে না। ক্যানিংয়ের মানুষের তৈরি আছে, শুধু সময়ের অপেক্ষা।
দাদা, আপনি একটু আগে যে বললেন যে ক্যানিংপুরের তৃণমূল বিধায়ক saokat_mollaকে নওশাদ সিদ্দিকী জুতো পরিষ্কার করবে, আপনি কি সজ্ঞানে বলছেন, চ্যালেঞ্জ করছেন?
দেখো, নওশাদ সিদ্দিকী কোনো গরু চোরের টাকা খায়নি। আমি ফের বলছি, এক টাকা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতি দেখা, এক টাকা, এক টাকা। আর ওই নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ে এসে কি করে যাচ্ছে এবং ক্যানিং পূর্বে মানুষের কাছে কি করছে সব আমরা প্রমাণ দিয়ে দেবো। ভাঙড় থেকে কত টাকা তুলছে, কিভাবে তুলছে, সব আমরা প্রমাণ দিয়ে দেবো। একটা টাকা নওশাদ সিদ্দিককে দেখাক, এক টাকা। আমি চ্যালেঞ্জ নিচ্ছি আজকে ওনার সঙ্গে, নওশাদ সিদ্দিককে এক টাকার দুর্নীতি দেখাক।